এ.পি.জে. আব্দুল কালাম বলতেন, আমাদের স্বপ্ন দেখতে হবে, আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকেই চিন্তার জন্ম হয়, আর সেই চিন্তা থেকেই কাজের সৃষ্টি হয়। সমস্যা চিহ্নিত করতে হবে, তারপর সফল হতে হবে। একজন উদ্যমী ও একজন বিভ্রান্ত মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের অভিজ্ঞতাকে তাদের মন যেভাবে ব্যবহার করে তার মধ্যে পার্থক্য। প্রশংসা করতে হয় প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে। বিজ্ঞান মানবতার জন্য একটি সুন্দর উপহার, আমাদের তাকে বিকৃতি করা উচিত নয়। ভারতকে নিজের ছত্রছায়ায় চলা উচিত। আমাদের নিজস্ব ডেভেলপমেন্ট মডেল হওয়া উচিত। ছাত্র জীবনে বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। আমাকে দেখতে সুন্দর, অন্তরের সৌন্দর্য দিয়ে কারো জীবন আনন্দ এনে দিতে পারি যাই, তাই প্রয়োজন। আমাকে দেখতে কেমন তার উপরে আপনার সৌন্দর্য নির্ভর করে না, আপনি অন্তর থেকে কতটা সুন্দর তার উপরেই আপনার সৌন্দর্য নির্ভর করে। রেসপেক্ট। আমার মতে খারাপ অভিজ্ঞতা বলে কিছুই হয় না, খারাপ অভিজ্ঞতা বলে কিছু হয় না জীবনে। নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা, কঠোর পরিশ্রম ও হার না মানা মনোভাব, এই চারটি জিনিস যদি মেনে চলো তাহলে যে কোনো কিছুকেই লাভ করতে পারবে।